BREAKING news, team ইন্ডিয়ার জন্য খুবই খারাপ খবর। Nitish Kumar Reddy India versus England series থেকে ছিটকে গেল। এখনও দুটো টেস্ট ম্যাচ বাকি আছে এবং সেই দুটো টেস্ট ম্যাচ খেলার আগেই আরও একটা খারাপ খবর ভারতীয় দলের জন্য এবং নীতিশ কুমার রেড্ডিকে চোট লেগে গেছে এবং তার নি ইঞ্জুরি হয়েছে, মানে পায়ে তার চোট হয়েছে এবং তাই জন্যই সে আর এই সিরিজটা খেলতে পারবে না এবং পুরোপুরিভাবে ছিটকে গেল এই সিরিজ থেকে নীতিশ কুমার রেড্ডি। এবং কি হচ্ছে ভাই, ভারতীয় দলের মনে হয় চোট একের পর এক বেরিয়েই আসছে। প্রথমে ঋষভ পন্থ চোট হলো এবং ঋষভ পন্থের আঙুলে লাগলো বল, তারপর প্রথমবার ঋষভ পন্থ চোট হলো এই সিরিজে। তারপর আর্শদীপ সিংকে চোট লাগলো, দিয়ে অনেক বড় খারাপ খবর ভারতীয় দলের জন্য। আর্শদীপ সিং একটাও ম্যাচ খেললো না এবং চোট হয়ে গেল তার এবং হাতে তার চোট লেগেছে। এবং আকাশদীপেরও শোনা যাচ্ছে কি আকাশদীপও চতুর্থ ম্যাচের জন্য মনে হয় অ্যাভেলেবেল থাকবে না, তারও চোট আছে এবং সেও নাকি খেলতে পারবে না চতুর্থ টেস্ট ম্যাচটা। এবার অনেক বড় খারাপ খবর, নীতিশ কুমার রেড্ডিও চোট হয়ে গেল এবং তার নি ইঞ্জুরি হয়েছে, মানে পায়ে ইঞ্জুরি হয়েছে, তাই জন্য সে আর খেলতে পারবে না। তো বর্ডার গাভাস্কার ট্রফি যখন খেলে এসেছিল ভারতীয় দল, তখন নীতিশ কুমার রেড্ডি সেখানে সেঞ্চুরি করেছিল এবং সেঞ্চুরি করার পর ভারতের সিরিজ হয়েছিল বাংলাদেশের সাথে এবং সেই সিরিজে দু তিনটে ম্যাচ খেলার পরই তার নি ইঞ্জুরি হয়ে গেছিলো এবং সেই ইঞ্জুরিটা আবার ফিরে এসেছে নীতিশ কুমার রেড্ডির এবং সেই নি ইঞ্জুরির জন্য এই সিরিজ থেকেও ছিটকে গেল নীতিশ কুমার রেড্ডি। তো নীতিশ কুমার রেড্ডি দুর্দান্ত বোলিং করেছিল এর আগের ম্যাচটা, প্রথম ইনিংসে 2 উইকেট নিয়েছিল এবং দ্বিতীয় ইনিংসে নিয়েছিল 1 উইকেট এবং ব্যাট থেকেও খুব একটা খারাপ করেনি, মোটামুটি রান করেছিল। তো নীতিশ কুমার রেড্ডি পুরোপুরিভাবে এই সিরিজ থেকে ছিটকে গেল চোটের জন্য এবং ভারতীয় দলের জন্য আমি বলবো অনেক বড় ঝাটকা, কেননা নীতিশ কুমার রেড্ডি বোলিং ব্যাটিং দুটোতেই কাজ করছিল ভারতীয় দল থেকে। তো সে ছিটকে গেল, তো এখন তার জায়গায় ভারতীয় দলকে এখন একটা প্লেয়ার খুঁজতে হবে, রিপ্লেসমেন্ট খুঁজতে হবে এবং প্লেইং ইলেভেনের জন্য শার্দুল ঠাকুর আছে, কিন্তু শার্দুল ঠাকুর বোলিং করে, ব্যাটিং অলরাউন্ডার নয়। তো ভারতীয় দলের ব্যাটিং আরও কমজোরি হয়ে যাবে। তো ব্যাটিংয়ের সমস্যা চলছে, ভারতীয় দলের ব্যাটিং ঠিকঠাকভাবে হচ্ছে না এবং নীতিশ কুমার রেড্ডি চোট হওয়াতে আরও অনেক বড় ঝাটকা ভারতীয় দলের জন্য। তো Nitish Kumar Reddy India versus England series থেকে পুরোপুরিভাবে ছিটকে গেল, সে আর এই সিরিজটা খেলবে না।